নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনারা দেখছেন বাংলায় খেলার সেরা বুলেটিন। মোহনবাগানের আবার আইএসএল চ্যাম্পিয়ন হওয়ার দৌড় চলছে, ইস্ট বেঙ্গলের দৌড় চলছে সুপার সিক্সে ওঠার লক্ষ্যে। আইএসএল এর সমস্ত খবর এবং সেই সঙ্গে ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
অভাবনীয় ব্যাপার, আইএসএলের রেফারিং ইস্যু নিয়ে এবার কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রকে অভিযোগ জানাতে যাচ্ছে ইস্টবেঙ্গল। দীর্ঘদিন ধরে তাদের অভিযোগ, মোহনবাগান সহ বাকি ক্লাবগুলিকে সুবিধা পাইয়ে দিতে তাদের বঞ্চনা করছেন রেফারিরা। ভুল রেফারিংয়ের জন্য তাদের ভুগতে হচ্ছে বলে অভিযোগ করে চলেছেন তারা। এমনকি মোহনবাগানের বিরাট প্রভাব আছে ফেডারেশন এবং এফএসডিএলে, তাই রেফারিরা তাদের সুবিধা দিচ্ছে, ইস্টবেঙ্গলকে বঞ্চনা করছে বলেও একগুচ্ছ অভিযোগ লাল হলুদের। এবার সেই সমস্ত অভিযোগ ক্রীড়ামন্ত্রীর দরবারে তুলে ধরতে চলেছে ইস্টবেঙ্গল, জানালেন শীর্ষকর্তা দেবব্রত সরকার। যদিও পাল্টা জবাব দিলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। তিনি কটাক্ষ করে তুলে ধরলেন ফিফার নিয়মের কথা।
রাস্তাও যেতে পারি। আমরা সেই সন্ধানেই আছি ক্রীড়া মন্ত্রকের কাছে যেতে, কোন অশুভ শক্তি আমাদের কাজ করছে না, কোনো জায়গায় টেকনিক্যাল ভুল হচ্ছে না ইচ্ছাকৃত হচ্ছে, কি জিনিসটা আমরা উদ্ঘাটন করতে চাই।
নিতুদা, এখানে একটা জিনিস লেখা আছে।
টাকা একটাই কারণ যে আমার মনে হয় না ভারতবর্ষে কেউ এরকম পরিস্থিতিতে পড়েছে এবং পড়ে ক্রীড়া মন্ত্রকের সহায়তা চাইছে। এটা একটা নতুন অধ্যায় বলে সংবাদ বন্ধুদের ডাকা হয়েছে এবং সংবাদ বন্ধু আমি
যেতেও পারি, কিন্তু আপনি জানেন কিনা জানি না, উনি জানেন কিনা জানি না, আমার আশ্চর্য লাগছে, এআইএফএফ এর ওপর সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকতে পারে না, তাহলে সেটা ফিফা ক্যান্সেল করবে।
অটোনোমাস বডি
সরকারি মন্ত্রী যদি সেখানে এ করেন, ইন্টারফিয়ার করেন, তাহলে এটা কিন্তু ফিফার কাছে অন্যায় ব্যাপার হবে।
ইন্টারফেয়ার
তো এটা ওরা যদি, ওদের যদি এআইএফএফ নিয়ে কোনো বক্তব্য থাকে, সেটা যেতে পারে এএফসির কাছে, সেটা যেতে পারে ফিফার কাছে। কোনো, আমি with due respect to all the ministers, আজকে আইএফ এর বিরুদ্ধে আমার কোনো বক্তব্য থাকলে সেটা নিয়ে আমি যাব এআইএফএফ এর কাছে, আমি রাজ্য ক্রীড়ামন্ত্রীর কাছে যেতে পারি না। কেন ক্রীড়ামন্ত্রীর তো আর আইএফ এর ওপর নিয়ন্ত্রণ নেই, নিয়ন্ত্রণটা তো এআইএফএফ এর। ঠিক সেরকম এআইএফএফ এর জন্য আমার বক্তব্য থাকলে আমি সেটা এএফসির কাছে যাবো, ফিফার কাছে।
এই ভুলটা করছে কেন?
আমার মনে হয় ওরা জানে না, বুঝতে পারছে না।
আর একটা।
ইস্টবেঙ্গল রেফারিং ইস্যুতে ক্রীড়ামন্ত্রীর দ্বারস্থ হচ্ছে, কিন্তু প্রশ্ন তো উঠলই, কেন হঠাৎ এত বড় সিদ্ধান্ত? ফেডারেশন থাকতে কেন ক্রীড়া মন্ত্রক? দেবব্রত সরকার স্পষ্ট জানিয়ে দিলেন, ফেডারেশনের উপর তাদের আর কোনো আস্থা নেই।
ইয়ে নেই আর কি, মানে।
না, আমরা এই ব্যাপারে দীর্ঘদিন থেকে কথা বলেছি, সংবাদ মাধ্যমকেও জানিয়েছি, সংবাদ মাধ্যম যথেষ্ট পরিমাণে এ বিষয় নিয়ে সোচ্চার হয়েছে, সব সংবাদ মাধ্যম কম বেশি সবাই হয়েছে। তো সেখানে আর ফেডারেশনের কাছে গিয়ে খুব একটা লাভ হবে বলে আমাদের মনে হয় না। এই ম্যাচটার পরেও আমি ফেডারেশনের কর্তাদের দু একজন কর্তাকে, আমি নাম বলছি না, ফোন করেছিলাম, ফোনে পাওয়া যায়নি হয়তো ব্যস্ততার জন্য। কিন্তু আলটিমেটলি আমরা গতকাল মিটিং করেছি, সবাই মিলে আলোচনা করেছি, করে আমরা ক্রীড়া মন্ত্রকের কাছে যাব, ক্রীড়ামন্ত্রীর কাছে দ্বারস্থ হব, তাকে আমাদের বিষয়গুলো সব বলবো। দেখা যাক এখান থেকে কোনো সুরাহা রাস্তা বেরোয় কিনা।
একরাশ অভিযোগ, অভিযোগের বন্যা। রেফারিং নিয়ে মঙ্গলবার সাংবাদিক সম্মেলন ডেকে এলইডি স্ক্রিনে ভিডিও ফুটেজ দেখিয়ে তাদের অভিযোগ তুলে ধরলেন ইস্টবেঙ্গল কর্তারা।
দেখাবো, এটাই আমরা দেখানোর চেষ্টা করছি যে রেফারিং এর কাছে আমাদের এক্সপেকটেশন কি থাকে, কনসিস্টেন্সি, একরকম ভাবেই যাতে খেলানো হয়। সেটা যে হচ্ছে না, আমাদের ক্ষেত্রে একরকম হচ্ছে, অন্যদের ক্ষেত্রে অন্যরকম হচ্ছে, আমরা সেটা দেখাচ্ছি এখানে। চলো, এটা সেই এর আগের 11 তারিখের ব্যাপার খেলা।
Maybe straight to the referee's book for a yellow, letting him know that's his third foul. Alberto wins the first header. Apuia trying to be clever. Just a little flick with Showik's hip, and that is not a yellow.
And Souvik is on a yellow card and he's off. East Bengal a goal down.
With his pace, with a brilliant touch to take it away from Showik, dives in.
Hold. আমরা আগের দিন 11 তারিখ দেখেছি সৌভিককে ওই প্রথম ইয়েলো কার্ডটা দেখানো হলো, যেটার কোনো মানে ছিল না। কি হলো তার ফলে? সেকেন্ড ইয়েলোটা যখন হলো, Souvik was sent off. Intentionally আমাদের স্পাইনকে ব্রেক করে দেওয়া হলো। কিন্তু এটা এখানেই শেষ নয়। আমরা এর পরের ক্লিপিংটা দেখছি, যেখানে ফার্স্ট ইয়েলো দেখার পরে অপোনেন্ট টিমের প্লেয়ারকে কিভাবে অ্যাডভান্টেজ দেওয়া হলো। এটা ফাউল নয়, এটা কার্ড দেখানো হলো না। Different interpretations of handball inside the box in different matches.
হ্যান্ডবলকে কিভাবে ইন্টারপ্রেট করা হচ্ছে, আমাদের জন্য একরকম, অন্য টিমের জন্য আরেক রকম।
এটিকে মোহনবাগান সুপার জায়ান্ট নিয়ে মোহনবাগানকে অনেক কটাক্ষ করেছেন ইস্টবেঙ্গল সমর্থকরা। মোহনবাগান নাকি ক্লাব বিক্রি করেছে, এভাবে অনেক তির্যক মন্তব্য ধেয়ে এসেছে লাল হলুদ সমর্থকদের দিক থেকে। কিন্তু এবার খোদ ইস্টবেঙ্গলের বড় কর্তা দেবব্রত সরকারের দিক থেকে ধেয়ে এলো সেই কটাক্ষ, সেই মন্তব্য। জবাবে মোহনবাগান সচিব দেবাশিস দত্ত ইস্টবেঙ্গলের আইএসএলে খেলার যোগ্যতা নিয়েই প্রশ্ন তুলে দিলেন।
যদিও ওখান থেকে এসছে, বাকি যারা আইএসএল এ পরবর্তীকালীন এসছে প্রত্যেকে ড্রাফট পেয়েছে, একমাত্র ইস্টবেঙ্গল ক্লাব পায়নি। আমাদের এই সুযোগ আসেনি। আমরা সুযোগ এলে অ্যাভেল করবার চেষ্টা করতাম যে টিমকে আরো শক্তিশালী করা যায় কিনা। আর একটা ক্লাবের সাথে একটা ক্লাব মার্চ করে তাদের শক্তি বৃদ্ধি করেছে, সেই ক্লাবটা আইএসএল এ প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন চ্যাম্পিয়ন হয়ে গেছে, তাদের শক্তি রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ম্যান পাওয়ার আছে, সবকিছু। আমরা নতুন করে একটা জিনিস শুরু করেছি, সেখানে আমাদের একটু সময় তো লাগবে।
একটা ছেলে মাধ্যমিকে ফেল করলো, মাধ্যমিক পাস করতে পারলো না, তাকে উচ্চ মাধ্যমিকে আপনি বসিয়ে দিলেন, তাহলে তার যা অভিজ্ঞতা হবে ওদের তাই হচ্ছে। আমরা যখন আইএসএল খেলেছি তখন I league champion হয়ে তারপরের বছর আমরা আইএসএল খেলেছি। মোহামেডান I league champion হয়ে তার জন্যই আইএসএল খেলছে, কিন্তু বাকি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তারা প্রথম দিন থেকে আইএসএল খেলছে। ওরা কিন্তু কোনো দিক দিয়ে ওরা কিন্তু আসতে পারেনি, I league কোনোদিন জিততে পারেনি, এবং সেই নিয়ে মাধ্যমিক ফেল অ্যাকচুয়ালি। তাকে আপনি ক্ষমতার বলে আপনি ওকে উচ্চ মাধ্যমিকে বসিয়ে দিলেন, তো সে ফেল করবে না পাস করবে? ডেফিনেটলি ফেল করবে। এবং যখন ফেল করবে তখন বলবে ওরা ভালো করছে, ওদেরকে টিচার নম্বর দিচ্ছে, আমাকে টিচার নম্বর দিচ্ছে না, টিচার আমাকে দেখছে না, বৈমুখ্য সুলভ আচরণ করছে। কারণ ও যোগ্যই নয় ওই ক্লাসে পড়ার। যোগ্য হলে তবে তো নম্বর পাবে, যোগ্য হলে তবে তো জিতবে, যোগ্যই নয়। নাহলে দেখুন 4 বছর ধরে চলছে, আপনি আইএসএল খেলছে কত, 4 বছর হতে চললে এই বছর, 4 বছর এই বছর আইএসএল এ কোনোদিন 10-এর উপরে উঠেছে কি?
এটা 5 বছর, হ্যাঁ, ঠিক আছে।
10, 11, 12, 9 এর মধ্যে মনে হয় থাকে। 4 বছর ধরে পাচ্ছে না কেন? তার পেছনে কারণ হচ্ছে যারা একবারও I league champion হতে পারেনি তারা আইএসএল এ সাফল্য পাবে কি করে? মাধ্যমিকটাকে পাস করতে হবে তো, মাধ্যমিক পাস করলে তবে তো উচ্চ মাধ্যমিক। এটা ওদের এইটা ফ্রাস্ট্রেশনটা স্বাভাবিক। এটা আমি একজনকে আমি সম্মান করি, ভারতবর্ষের অন্যতম সেরা ফুটবলার, তার নাম হচ্ছে বাইচুং ভুটিয়া। বাইচুং ভুটিয়া আজ কিছুদিন আগে আপনারা চেক করে নেবেন, স্টেটমেন্ট করেছিল ইস্টবেঙ্গলের উচিত ছিল I league খেলা।
তো আমার মনে হয় সে তো আর বোকা লোক নয়, সে তো প্লেয়ার একজন, সে তার দৃষ্টিভঙ্গিতে এটা বলেছিল যে আগে মাধ্যমিকে সাকসেস পাক, মাধ্যমিকে সাকসেস পেয়ে তবে উচ্চ মাধ্যমিকে উঠুক, সেখানে গিয়ে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করবে, পরীক্ষা দেবে। ওরা উচ্চ মাধ্যমিকে ওঠে যোগ্যই।
একদিকে ইস্টবেঙ্গলের অভিযোগ, অন্যদিকে মোহনবাগানের কটাক্ষ। 5 বছর আইএসএল খেলেও চূড়ান্ত ব্যর্থ ইস্টবেঙ্গল। ডার্বিতে একটানা জিতে চলেছে মোহনবাগান। এ নিয়ে এবার তির্যকপূর্ণ মন্তব্য মোহনবাগান সচিব দেবাশিস দত্তর।
আমি যদি হতাম, ওদের কে হবে, ওদের আমিটাকে আমি জানি না। আমার যদি মোহনবাগান 10 বারে 9 বার হারতো, আমি কোনো, আজকে আমি জেনারেল সেক্রেটারি হয়েছি, তখন হয়তো ফাইন্যান্স সেক্রেটারি ছিলাম, আমি কোনো পদেই থাকতাম না। আমার উচিত ছিল হাত তুলে দেওয়া যে এটা আমাদের ক্ষমতার বাইরে, আমি থাকবো না। আমি একটা ক্লাবকে 4 বছর ধরে এই তলানিতে নিয়ে যেতে পারি না, তাহলে আমার থাকার যোগ্যতা নেই। একটা ইস্টবেঙ্গলের মতো মহান ক্লাব, সেই ক্লাবটাকে এই তলানিতে নিয়ে আসার আমি যদি না পারি, এতদিন ধরে আমি না এআইএফএফ পাচ্ছি না, আমি টাকা জোগাড় করতে পারছি, আর্থিক টাকার লড়াই করে তো প্লেয়ার তোলা হয়, টাকার লড়াই করেই তো প্লেয়ার ওঠে। আমি যদি গরিব হই, আমার যদি টাকা না থাকে, কিন্তু আমি বড় ক্লাবে, এই কি ভিখারি মনে করার দরকারটা কোথায়? তার মানে আমার যোগ্যতা নেই ক্লাব চালানো। মানে আমি আমার কথা বলছি, আমি ওদেরকে আমি খুব সম্মান করি, ওনারা ডেফিনেটলি ওরা, কিন্তু আপনি বললেন আপনি পদত্যাগ করতেন, আমি যদি 4 বছর এই জায়গায় থাকতাম আমি পদত্যাগ করতাম। যে পোস্টেই থাকি না কেন, আমি খুব ক্ষুদ্র কর্মকর্তা থাকতে পারি, আপনাকে আমি বলে দিচ্ছি, আমি তো জীবনে কোনোদিন শীর্ষকর্তা হতেও পারবো না, আমি খুব ক্ষুদ্র কর্তাই যদি হই তাহলে সেখানেও কিন্তু সেই জায়গা থেকেও আমি পদত্যাগ।
একের পর এক তির্যক মন্তব্য ও শ্লেষ নিয়ে নাম না করে লাল হলুদ কর্তাদের বিঁধে চললেন মোহন সচিব। ইস্টবেঙ্গল সমর্থকরা ব্যর্থতা নিয়ে তার কাছে কী অনুযোগ করলেন তুলে ধরলেন সেটাও।
একটা ছেলে মাধ্যমিকে ফেল করলো, মাধ্যমিক পাস করতে পারলো না, তাকে উচ্চ মাধ্যমিকে আপনি বসিয়ে দিলেন, তাহলে তার যা অভিজ্ঞতা হবে ওদের তাই হচ্ছে। আমরা যখন আইএসএল খেলেছি তখন I league champion হয়ে তারপরের বছর আমরা আইএসএল খেলেছি। মোহামেডান I league champion হয়ে তার জন্যই আইএসএল খেলছে, কিন্তু বাকি ফ্র্যাঞ্চাইজি যেগুলো আছে তারা প্রথম দিন থেকে আইএসএল খেলছে। ওরা কিন্তু কোনো দিক দিয়ে ওরা কিন্তু আসতে পারেনি, I league কোনোদিন জিততে পারেনি এবং সেই নিয়ে মাধ্যমিক ফেল অ্যাকচুয়ালি। তাকে আপনি ক্ষমতার বলে আপনি ওকে উচ্চ মাধ্যমিকে বসিয়ে দিলেন, তো সে ফেল করবে না পাস করবে? ডেফিনেটলি ফেল করবে। এবং যখন ফেল করবে তখন বলবে ওরা ভালো করছে, ওদেরকে টিচার নম্বর দিচ্ছে, আমাকে টিচার নম্বর দিচ্ছে না, টিচার আমাকে দেখছে না, বৈমুত্য সুলভ আচরণ করছে, কারণ ও যোগ্যই নয় ওই ক্লাসে পড়ার।
যোগ্য হলে তবে তো নম্বর পাবে, যোগ্য হলে তবে তো জিতবে, যোগ্যই নয়। নাহলে দেখুন 4 বছর ধরে চলছে, আপনি আইএসএল খেলছে কত, 4 বছর হতে চললো এই বছর, 4 বছর এই বছর আইএসএল এ কোনোদিন 10-এর উপরে উঠেছে কি?
এটা 5 বছর, হ্যাঁ, ঠিক আছে।
10, 11, 12, 9 এর মধ্যে মনে হয় থাকে। 4 বছর ধরে পাচ্ছে না কেন? তার পেছনে কারণ হচ্ছে যারা একবারও I league champion হতে পারেনি তারা আইএসএল এ সাফল্য পাবে কি করে? মাধ্যমিকটাকে পাস করতে হবে তো, মাধ্যমিক পাস করলে তবে তো উচ্চ মাধ্যমিক। এটা ওদের এইটা ফ্রাস্ট্রেশনটা স্বাভাবিক। এটা আমি একজনকে আমি সম্মান করি, ভারতবর্ষের অন্যতম সেরা ফুটবলার, তার নাম হচ্ছে বাইচুং ভুটিয়া। বাইচুং ভুটিয়া আজ কিছুদিন আগে আপনারা চেক করে নেবেন, স্টেটমেন্ট করেছিল ইস্টবেঙ্গলের উচিত ছিল I league খেলা। তো আমার মনে হয় সে তো আর বোকার লোক নয়, সে তো প্লেয়ার একজন, সে তার দৃষ্টিভঙ্গিতে এটা বলেছিল যে আগে মাধ্যমিকে সাকসেস পাক, মাধ্যমিকে সাকসেস পেয়ে তবে উচ্চ মাধ্যমিকে উঠুক, সেখানে গিয়ে উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করবে, পরীক্ষা দেবে। ওরা উচ্চ মাধ্যমিকে ওঠা যোগ্যই নয়।
মঙ্গলবার থেকে প্রস্তুতিতে নেমে পড়লেন রিচার্ড সেলিস। এদিন শুরু থেকেই তার দিকে নজর ছিল সকলের। অনুশীলনের প্রথম দিনেই নজর কাড়লেন তিনি। তাকে রেখেই এদিন বারবার মাঝমাঠ দেখে নিলেন কোচ। প্রথম দিন থেকেই নিজের কাজ সম্বন্ধে বেশ ওয়াকিবহাল রিচার্ড। তাকে ঘিরে সমর্থকরাও বেশ উচ্ছ্বসিত। রিচার্ড বেরোতেই ফ্যানদের সেলফির আবদার, সেই সঙ্গে তার পা থেকে গোল চান তাঁরা। হেক্টর ইউস্তে ছুটি হওয়া এক প্রকার পাকা। দুই স্টপারের পারফরমেন্সেই বিরক্ত কোচ অস্কার ব্রুজো। তবে বেঁচে যাচ্ছেন হিজাজি মাহের। হেক্টরের সঙ্গে চুক্তি শেষ হয়ে যাবে মরশুম শেষে, তাই তাকে ছাড়লে কম টাকা ক্ষতিপূরণ দিতে হবে, সেটা প্রধান না হলেও অন্যতম কারণ। তবে ইমামি ক্লাবকে জানিয়ে দিয়েছে হেক্টরের টাকার ব্যাপারটা তাদের দেখে নিতে, ইমামি দেবে না, সমস্যা এখানেই। অবশ্য হেক্টরের পরিবর্তে খোঁজ চলছে জরুরি ভিত্তিতে, অর্থের যোগান দেওয়ার চেষ্টাও চালাচ্ছে ক্লাব। পরের দুটো ম্যাচেও নেই সল ক্রেসপো। তার পায়ের চোট এখনও পুরোপুরি সারেনি। মঙ্গলবার প্রস্তুতিতে এলেও মাঠে নামতে পারেননি তিনি। একই সঙ্গে অনুশীলন করতে পারলেন না আনোয়ারও। তবে শোনা যাচ্ছে পরের ম্যাচে তাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে টিম ম্যানেজমেন্ট। আনোয়ারও মাঠে ফিরতে মরিয়া। তবে হেক্টর ও হিজাজি এদিন অনুশীলন না করলেও তাদের কোনো চোট নেই। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্যই তাদের এদিন অনুশীলন না করানোর সিদ্ধান্ত নিয়েছিলেন কোচ অস্কার ব্রুজো। ডার্বি হারের পর প্রস্তুতি শুরু ইস্টবেঙ্গলের। তবে এদিন অনুশীলন করলেন না ক্লেটন সিলভা। না চোট নয়, এদিন রিকভারি সেশন সারলেন তিনি। তবে চোট সারিয়ে এদিন দলে যোগ দিয়েছেন হীরা মণ্ডল। সেটা খানিকটা হলেও স্বস্তি যোগাবে সকলকে। এদিন দু দলে ভাগ হয়ে প্রস্তুতি সেরেছে দল। মাঝমাঠের উপরই জোর দিচ্ছেন কোচ, সেই সঙ্গে রক্ষণেও রয়েছে বিশেষ নজর। এবার সামনে জামশেদপুর। তার আগে থাপাকে নিয়ে উদ্বেগ রয়েই গেল। এখন রিহ্যাব শুরু করতে পারলেন না। জামশেদপুর ম্যাচে তো নেই, পরের চেন্নাই ম্যাচেও তিনি সম্ভবত নেই। এদিকে আশিক কুরুনিয়ান ক্রমশ সুস্থ হয়ে উঠছেন। বেঙ্গালুরু ম্যাচ থেকে তিনি ফিরতে পারেন। তবে স্টুয়ার্ট, দিমি, জেমি, কামিংস এই চারজনের মধ্যে কোন দুজনকে খেলাবেন তা নিয়ে দ্বিধায় কোচ মলিনা। তাই চারজনকে বিভিন্নভাবে জুটি করে খেলিয়ে দেখে নিলেন।
বুধবার চেন্নাইন এফসির বিরুদ্ধে খেলতে নামবে মোহামেডান, কিন্তু তার আগে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি সাদা কালো শিবিরে। দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন না ফুটবলাররা, তাই মঙ্গলবার বিদ্রোহ ঘোষণা করে তারা অনুশীলনে নামলেন না। ফাঁকা মাঠে নেমে পড়েছিলেন কোচ এবং সাপোর্ট স্টাফরা। একদিকে মাঠে তাদের অপেক্ষা, অন্যদিকে সাজঘরে নাছোড় ফুটবলাররা। শেষ পর্যন্ত ছুটে আসতে হলো সিওকে। তিনি ফুটবলারদের সঙ্গে দীর্ঘ মিটিং করে বোঝালেন। শেষ পর্যন্ত বুধবার বেতন পেয়ে যাওয়ার প্রতিশ্রুতি পেয়েই তারপর মাঠে নামলেন ফুটবলাররা। এই পরিস্থিতিতে সামনে চেন্নাই ম্যাচ নিয়ে কি বলছেন ম্যানেজার দীপেন্দু বিশ্বাস এবং সহকারী কোচ মেহরাজউদ্দিন?
তো চেন্নাই ম্যাচ, যেহেতু আমরা চেন্নাইতে গিয়ে চেন্নাইকে হারিয়েছিলাম, আমরা আমাদের ফার্স্ট উইন আইএসএলে, সেখানে রেমসাঙ্গা একটা দারুণ গোল করেছিল, টিম ভালো খেলেছিল। সেখানে আমাদের এখানেও একই, আমরা যেহেতু ব্যাঙ্গালোরকে হারানোর পরে টিমের কনফিডেন্সটা অনেক হাই আছে এবং প্রচুর যারা ওই দিন পরে মনবীর নেমে ভালো খেলেছিল। আমরা অ্যালেক্সিসকে হয়তো পাবো না কাল, সেটা আমাদের কাছে সেটব্যাক। ওর ইঞ্জুরি, এটা গ্রয়েন ইঞ্জুরি আছে, এরপরে মুম্বাই সিটি ম্যাচ আছে, যদি আরও ওটা বেড়ে যায়।
रहेगा ऑब्वियसली, क्योंकि आप देखें बेंगलुरु टॉप 2 में है अभी, तो हम लोग अभी top bottom of the table है और बेंगलुरु को उनके घर में हराना मतलब बहुत बड़ी जीत तो है ही। और मुझे नहीं मालूम कि कितने सारे ISL teams वहाँ पे जाएंगे और पॉइंट्स लेके आएंगे।
শুধু তাই নয়, টিম বাসের ভাড়ার টাকাও মেটানো হয়নি, ফলে মঙ্গলবার বাস আসতে চায়নি। কোনো রকমে কাকতি মিনতি করে বাসটিকে নিয়ে আসা হয়। মেসি ভক্তদের জন্য আবারও সুখবর, চলতি বছরের শেষে ভারতে আসতে চলেছেন 2022 বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। কেরলের ক্রীড়ামন্ত্রী ভি আব্দুর রহিমান জানিয়েছেন, অক্টোবরের 25 তারিখে কেরলে আসবেন আর্জেন্টিনার এই football রাজপুত্র। 2রা নভেম্বর পর্যন্ত তিনি কেরলেই থাকবেন। সেখানে একটি চ্যারিটি ম্যাচে মাঠেও নামতে দেখা যাবে মেসিকে। এমনকি 20 মিনিটের জন্য পাবলিক ডায়াসে সরাসরি ভক্তরাও দেখার সুযোগ পাবেন তাদের প্রিয় তারকাকে। 2023 সালের ফেব্রুয়ারিতে 100 ট্রফির মাইল ফলক স্পর্শ করেছিল রিয়াল মাদ্রিদ। তবে কাছাকাছি গিয়েও 100 ট্রফি জয়ের অপেক্ষা যেন শেষ হচ্ছিল না রিয়ালের চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার। অবশেষে সেই অপেক্ষা ফুরল। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে রিয়ালকে 5-2 গোলে উড়িয়ে নিজেদের 100তম ট্রফিটি জিতে নিল কোচ হ্যান্সি ফ্লিকের দল। এই শিরোপা জেতার পাশাপাশি ট্রফি জয়ের খরাও কাটল বার্সেলোনার। আগের মরশুমে খালি হাতেই ফিরতে হয়েছিল তাদের। সর্বশেষ 2023 সালের মে মাসে লা লিগে জিতেছিল বার্সেলোনা। ইউরোপের শীর্ষ 5 লিগের মধ্যে বার্সেলোনা এবং রিয়াল ছাড়া 100 ট্রফি জয়ের রেকর্ড নেই অন্য কোনো দলের। সময়টা একেবারেই ভালো যাচ্ছে না পেপ গুয়ার্দিওলার। টানা চারবারের প্রিমিয়ার লিগ জেতা এই কোচ চলতি মরশুমে আশানুরূপ সাফল্য এনে দিতে পারছে না দলকে। মাঠের এমন দুরবস্থার সঙ্গে এবার যোগ হয়েছে মাঠের বাইরের সমস্যাও। স্প্যানিশ এক সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, পেপ গুয়ার্দিওলা ও তার স্ত্রী ক্রিস্টিনা সেরা 30 বছরের সম্পর্কে এবার ছেদ পড়তে চলেছে। দুই মেয়ে ও এক ছেলে রয়েছে তাদের। যদিও গত 5 বছর আলাদাই থাকছিলেন তারা, এবার পাকাপাকিভাবে বিচ্ছেদের পথেই হাঁটলেন।
অস্ট্রেলিয়ার কাছে বর্ডার গাভাস্কার ট্রফি খুইয়ে এলো ভারত, তবে এবার সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ। ভারতীয় দলের সমস্ত খবরের পাশাপাশি ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
বড় সিদ্ধান্ত বিসিসিআই। সিরিজ চলাকালীন স্ত্রী কিংবা বান্ধবীদের সঙ্গে দীর্ঘ সময় কাটাতে পারবেন না ক্রিকেটাররা। এমনকি সিরিজ চলাকালীন পরিবারের সঙ্গে একসঙ্গে থাকতেও পারবেন না তারা। বেঁধে দেওয়া হয়েছে বেশ কিছু নিয়ম। যদি 45 দিনের সিরিজ হয় তবে 14 দিনই পরিবারের সঙ্গে থাকতে পারবেন ক্রিকেটাররা। সিরিজের দিন কমলে সেই সংখ্যাটাও আরও কমবে। এছাড়াও আলাদাভাবে আর নয়, ক্রিকেটারদের টিম বাসেই যাত্রা করতে হবে একসঙ্গে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজ হারের পরই একের পর এক কঠিন সিদ্ধান্ত বোর্ডের।
শুধু ক্রিকেটার নয়, হেড কোচ গৌতম গম্ভীরের স্বাধীনতাও খর্ব করা হলো। গম্ভীরের ম্যানেজার গৌরব আরোরা এবার থেকে টিম হোটেলে থাকতে পারবেন না, এমনকি স্টেডিয়ামে ভিআইপি বক্সেও থাকতে পারবেন না। তিনি গম্ভীরের সঙ্গে টিম বাসেও যাতায়াত করতে পারবেন না। সব মিলিয়ে অস্ট্রেলিয়ায় বিধ্বস্ত হওয়ার পর টিম ইন্ডিয়াকে নিয়ে বেশ কড়া সিদ্ধান্ত নিল বিসিসিআই। চ্যাম্পিয়ন্স ট্রফির দল এখনও ঘোষণা করতে পারেনি বিসিসিআই। দল গঠন নিয়েই খানিকটা সময় নিচ্ছে তারা। বিশেষ করে মিডল অর্ডারে কেএল রাহুল নাকি শ্রেয়াস আইয়ার। অস্ট্রেলিয়া সিরিজে দলে থাকলেও কয়েকটা ইনিংস বাদে রাহুল সেভাবে সফল নন। অন্যদিকে রঞ্জির পাশাপাশি বিজয় হাজারেতেও ছন্দে ছিলেন শ্রেয়াস। মিডল অর্ডার নিয়েই চলছে ভাবনা। মুম্বাইয়ের রঞ্জি দলের অনুশীলনে যোগ দিলেন রোহিত শর্মা। অনুশীলনে অজিঙ্ক্য রাহানের সঙ্গে ব্যাট করতে দেখা যায় তাকে। এরপর অনেকেই মনে করেন রোহিত শর্মা কি মুম্বাইয়ের হয়ে রঞ্জি খেলবেন তাহলে? অস্ট্রেলিয়া সফরে তার ব্যাটে রান আসেনি, রানে ফিরতে মরিয়া হয়ে উঠেছেন। রঞ্জিতে খেলে ফর্ম ফিরে পান কিনা সেটাই দেখার। ইংল্যান্ড সিরিজের আগে তিরুপতি দর্শনে গিয়েছিলেন নীতিশ রেড্ডি। তার তিরুপতি চড়ার ভিডিওর সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। হাঁটুর ওপর ভর দিয়ে সিঁড়ি বেয়ে উঠছেন ভারতীয় দলের অলরাউন্ডার। এই ভিডিও দেখে আপ্লুত নেটিজেনরাও। বর্ডার গাভাস্কার ট্রফিতে নজর কেড়েছিলেন তিনি। মেলবোর্নে করেছিলেন শত রান। এছাড়া ব্যাট হাতে বাকি টেস্টেও অবদান রেখেছিলেন রেড্ডি। সিডনিতে শুধু রান পাননি, বল হাতেও নিয়েছেন উইকেট। ভারতীয় ক্রিকেটে নতুন নাম এখন নীতিশ কুমার রেড্ডি। মোহনবাগানের ক্রিকেটদের জন্য সেজে উঠেছে সবুজ মেরুন তাঁবু। বুধবারের অনুষ্ঠানে প্রধান অতিথি প্রাক্তন ক্রিকেটার সৈয়দ কিরমানি। চুনি গোস্বামীর জন্মদিনে বাগানের ক্রিকেট ডেতে সবুজ মেরুন ক্রিকেটের সব অধিনায়কদের পুরস্কৃত করতে চলেছেন বাগান কর্তারা। উপস্থিত থাকবেন চুনি গোস্বামীর স্ত্রী সহ সর্বস্তরের বিশিষ্ট মানুষজন।
বা 15ই জানুয়ারি হচ্ছে চুনি গোস্বামীর জন্মদিন, আমরা পালন করতে চলেছি। আমরা ক্রিকেটিং ডে হিসেবে ওটা পালন করব, ক্রিকেটিং গেট টুগেদার। আমাদের যত ফরমার প্লেয়ার খেলেছে সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, যারা কলকাতায় আছেন তারা ক্রিকেটার, ফরমার ক্রিকেটার।
মানে ক্রিকেটের
এইভাবে ক্রিকেট নিয়ে কোনোদিন আজ অব্দি ময়দানে কোনো ক্লাবের প্রোগ্রাম হয়নি। তো ক্রিকেটিং যত ক্রিকেট প্লেয়ার মন মানে যারা জীবিত এবং কালকে কলকাতায় আছেন, অনেকেই বাইরে থাকবেন বা অনেকের খেলা আছে, তো প্রচুর প্রচুর আসছেন। কর্তাদেরকেও আমরা ইনভাইট করেছিলাম, কিন্তু চিত্রকদাকেও সম্মান জানানোর জন্য, চিত্রক মিত্র, কিন্তু উনি অসুস্থ। আর রবি টোডিকে আমরা বলেছি, উনি কালকে এতে যাচ্ছেন, ওই প্রয়াগে যাচ্ছেন, ওই কুম্ভ স্নানের জন্যে।
কুম্ভ মেলা।
আর দীপঙ্কর হাজরা এখানে আছে।
এবং কালকে আমরা সৈয়দ কিরমানিকে চিফ গেস্ট হিসেবে আনেছি। একটু আগেই উনি কলকাতা বিমানবন্দরে নেমেছেন, আমাদের লোকেরা ওনাকে রিসিভ করেছে। তো উনি কালকে থাকবেন আমাদের সঙ্গে এবং আমরা যে ইনফ্রাস্ট্রাকচারটা করেছি সেই ইনফ্রাস্ট্রাকচারটা উদ্বোধন হবে। তারপর ক্যাপ্টেনদেরকে সবাইকে সম্বর্ধনা দেওয়া হবে, তাদের সঙ্গে একটু গল্পও করবেন।
বিভিন্ন সময়
বিভিন্ন সময় মোহনবাগানের যারা ক্রিকেটিং ক্যাপ্টেন এবং পুরো টিম যত প্লেয়ার আছে সবাইকে আমরা সম্বর্ধনা দেব, কিন্তু গল্প করা হবে মেনলি উইথ the captains আর যারা ইন্ডিয়া খেলেছে ফ্রম মোহনবাগান।
ক্রিকেট, football ছাড়াও বাকি সব খেলার আপডেট কি? দাবা, হকি, ব্যাডমিন্টন সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
অস্ট্রেলিয়ান ওপেনে মঙ্গলবার শুরুতেই ধাক্কা খেল ভারত। পুরুষদের ডাবলসে গতবারের চ্যাম্পিয়ন রোহন বোপান্নারা ছিটকে গেলেন প্রথম রাউন্ডেই। শুরুটা দারুণভাবে করলেও শেষ পর্যন্ত স্প্যানিশ জুটি মার্টিনেজ মুনার কাছে হার মানতে হলো রোহন বোপান্না ও নিকোলাস বারিয়েন্তোস জুটিকে। প্রথম সেট হেরে দ্বিতীয় সেটে কামব্যাক করার মরিয়া চেষ্টা চালান রোহন বোপান্নারা, কিন্তু ম্যাচে দাপট দেখিয়েও শেষ পর্যন্ত 5-7, 6-7 সেটে ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকেই বিদায় নিলেন তারা। টেনিস কোর্টের আগে ক্ষোভে র্যাকেট ভাঙার ঘটনা নতুন নয়। অস্ট্রেলিয়ান ওপেনের সেই ছবিই ধরা পড়ল। টুর্নামেন্টের পঞ্চম বাছাই দানিল মেদভেদেভ নেমেছিলেন বিশ্বের 418 র্যাঙ্কিংয়ে থাকা খেলোয়াড় কাসিদিত সামরাজের বিরুদ্ধে। সেখানেই প্রথম গ্র্যান্ড স্ল্যাম খেলা সামরাজ যখন তৃতীয় সেট জিতে যাচ্ছেন, তখনই মেজাজ হারান অস্ট্রেলিয়ান ওপেনের তিনবারের রানার আপ মেদভেদেভ। নিজের র্যাকেট ভাঙার পাশাপাশি চুরমার করেছেন নেটে লাগানো ক্যামেরাও। যদিও এরপর ম্যাচে ঘুরে দাঁড়িয়ে পরপর দুটি সেট জিতে গেমে বিজয়ী হন তিনি। ভারতের মহিলা ব্যাডমিন্টন দলের কোচ নিযুক্ত করা হলো ইন্দোনেশিয়ার ইরওয়ান সিয়াও আদি প্রদমাকে। নতুন বছরের শুরু থেকেই বেঙ্গালুরুতে ভারতের জাতীয় ক্যাম্পে পিভি সিন্ধু সহ ভারতের মহিলা সিঙ্গেল শাটলারদের কোচিং করাবেন তিনি। পুরুষদের সিঙ্গেল দলের জন্য আলাদা কোচ নিয়োগ করা নিয়ে আলোচনা চলছে। আগামী এক সপ্তাহের মধ্যে তা চূড়ান্ত হয়ে যাবে। প্যারিসে যারা পদক জিতেছিলেন তাদের জন্য বড় ঘোষণা করল অলিম্পিক কমিটি। জানা গিয়েছে একাধিক অ্যাথলিটের পদকের ত্রুটি ছিল, তাই আন্তর্জাতিক অলিম্পিক কমিটি জানিয়েছে প্যারিস 2024 অলিম্পিক গেমসে অ্যাথলিটদের ত্রুটিপূর্ণ পদকগুলো একই ধরনের মেডেলে বদলে দেওয়া হবে। প্যারিস 2024 অলিম্পিক গেমস আয়োজক কমিটি ফ্রান্সের রাষ্ট্রীয় মুদ্রা প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছে। আইওসি জানিয়েছে তারা পদক নিয়ে যাবতীয় অভিযোগ খতিয়ে দেখছে এবং ত্রুটির কারণ বোঝার চেষ্টা করছে।
খবরের দুনিয়ায় খেলার খবরের পাশাপাশি নানা রকমের মন্তব্য উঠে আসে, আর সেই সমস্ত মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দয়া করে আমার তুলনা টানবেন না বুমরার সঙ্গে। একটা প্রজন্মের সঙ্গে আর একটা প্রজন্মের তুলনা করা যায় না। এখন ক্রিকেটাররা একদিনেই 300-র বেশি রান তুলে ফেলে টেস্টে। আমাদের সময় এটা সম্ভবই ছিল না, তাই তুলনা করাই উচিত নয়। আমি কোনো নম্বর দিতে চাই না বুমরাকে, কারণ বিশ্ব ক্রিকেটে এখন যে পর্যায়ে নিয়ে গিয়েছেন নিজেকে, সেটা কোনো নম্বর দিয়ে বিচার করা যায় না। আমার মনে হয় ব্র্যাডম্যানের বিরুদ্ধে খেললেও খুব কম সময়ের মধ্যেই তাঁকেও আউট করতে পারতেন বুমরা। এমনকি ব্র্যাডম্যানের ঐতিহাসিক 99 ব্যাটিং গড়ও হয়তো অনেক কমে যেত বুমরার মতো বোলারের বিরুদ্ধে খেললে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।